গুড মর্নিং সবাইকে জানিয়ে আবার একটা নতুন blogvideo করতে চলেছি। সবাই বলছে দাদা ভাই আর কি কাজ করো, একটা ভিডিও বানাও বড় করে। আচ্ছা ঠিক আছে, ভিডিও বানাবো। সবাই এলবিতে বলছে আমার লাইফে। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে মেশিন, দেখো এই মেশিনে কাজ করি। এবারে কী কাজ করি, কোথায় থাকি, সব এই ভিডিওর মাধ্যমে জানাবো। পাশে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে। কোথায় কী করি, কোথায় কী করি, কী কাজ করি, অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানাবো। একটু পাশে থেকো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। চলো এগিয়ে নিয়ে যাই, দেখো কি কাজ করি, দেখতে থাকো। হ্যাঁ দেখতে থাকো। এই হচ্ছে রুম যেখানে কাজ করি। এই হচ্ছে সুতো আছে, এই সব হচ্ছে উপরে সুতো রাখা আছে। মেশিনে যা কাজ করব ওখান থেকে সুতো নামিয়ে নামিয়ে কাজ করব। ওই সাথে একটা মেশিন দেখতে পাচ্ছ, ওই একটা মেশিন, আর এই মেশিনে আমি কাজ করি দেখো। আর এই হচ্ছে নিচে মাল আছে কাজের। এবারে দেখতে থাকো কি কাজ করি, চলো। আমাদের এইভাবেই কাজ হয় বন্ধুরা। এইভাবে কাজ হয় আমাদের।
এটা প্যান্ট তৈরি হচ্ছে, এবারে প্যান্ট তৈরি হয়ে গেল। সব বাচ্চাদেরই প্যান্ট হয়, দেখো খুলে দেখাচ্ছি। এই যে। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এইভাবে আমাদের কাজ হয়। কাজটা কেমন লাগছে অবশ্যই জানাবে, আর একটু পাশে থেকো। সবাই বলেছে কীভাবে কি কাজ করো দেখাবে, এই যে এই কাজই হয় আমাদের। বন্ধুরা বলছে কি কাজ করো, কি কাজ করো। এই যে প্যান্টে, বাচ্চাদের প্যান্টের কাজ হয়। এই যে এরকম বাচ্চাদের প্যান্টের কাজ হয়, এরকম এরকম কালারের প্যান্টের কাজ। আরেকজন কাজ করছে, দেখো।
সকাল থেকে খাটাখাটনি করে বন্ধুরা রান্নাবান্না করে খেতে হয়। এখন বাজে দুপুর 1:30। এখন রান্নাবান্না নিজেকেই করে খেতে হয়, নিজেই রান্নাবান্না করছি। হ্যাঁ, এখন একটু চিকেন আনা হয়েছে, চিকেন রান্না করছি। এখন বাজে দুপুর 1:30। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর মধ্যে থেকেই রান্নাবান্না করতে হচ্ছে। কাজের একটু প্রচণ্ড চাপ আছে কাজের, এর মধ্যেই বন্ধুরা ভিডিও বানাতে হয়, কাজ করতে হয়, প্রচুর চাপ আছে কাজে। প্লিজ বন্ধুরা একটু পাশে থেকো, ভিডিও দেখো, আর অনেক অনেক করে সবাইকে শেয়ার করে দাও বন্ধুরা ভিডিওটাকে, খুব ভালো লাগবে। খুব পরিশ্রম হয় বন্ধুরা, প্লিজ একটু ভিডিওটার পাশে থেকো আমার।
করছি দেখলেন তো, দেখো আবার একজন কাজ করছে, নিচে মাল কাটছে, দেখো এই যে মাল কাটছে একজন।
আরও হাতের স্পিড বাড়া।
Let's go.
এইভাবে মাল কেটে এই ছেলেটা এইভাবে মাল কেটে আমাদেরকে দেয়, এইভাবেই কাজ হয়। কেমন লাগছে? কেমন লাগছে কাজ করতে?
ভালোই লাগছে।
তোর নাম কি?
পলাশ।
তোর নাম কি?
পলাশ ভৌমিক।
এর নাম হচ্ছে পলাশ ভৌমিক, বাগনানে বাড়ি ছেলেটার। এই ছেলেটা হচ্ছে আমাদের হেড বয়ম্যান। খুব হাতে স্পিড আছে কাজে। এক মন্ত্রে এতগুলো মাল কেটে ফেললো। এই ঘরের মধ্যে কতগুলো মেশিন আছে দেখো, কতগুলো মেশিন আছে। এক মন্ত্রে কতগুলো মাল গোছানো হয়ে গেল, কাটা হয়ে গেল।
বন্ধুরা, দেখলেন তো কিভাবে মেশিনে কাজ করছিলাম আমি। ওই মাল অন্য ঘরকে ট্রান্সফার হয়ে যায়। এবারে ওই ঘর থেকে মাল কমপ্লিট হয়ে আবার এইখানকে আসে। দেখো দুটো ছেলে কিভাবে মাল প্যাকিং করছে বাক্সতে, মাল প্যাকিং হচ্ছে, হাতে স্পিডও আছে ওদের। মালটা খুবই খুবই আর্জেন্ট, মালটা এক্ষুনি বেরিয়ে চলে যাবে, ওই জন্য মালটা প্যাকিং হচ্ছে, তাড়াহুড়া করে মালটা প্যাকিং হচ্ছে। আমিও এক্ষুনি বসবো প্যাকিং করতে, মালটা আর্জেন্ট আছে। দেখো কত মাল বন্ধুরা, এই মালটা আর্জেন্ট আছে, এক্ষুনি বেরিয়ে চলে যাবে। এইভাবেই আমাদের কাজ হয়। আমি মেশিনে কাজ করি, অনেক অনেক লেবার আছে এখানে, মেশিনে কাজ হয়, এখানকার আসে প্যাকিং হয়, তারপরে মাল বাইরে ডেলিভারি হয়ে যায়। এখানে মাল থাকে না, বাইরে চলে যায় মাল।
বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা। দেখো কি করছে।